বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বিদেশ থেকে আগত মেহমান, আমাদের উপস্থিত রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা ডিআরএম সাহেব, ডিএমসি সাহেব এবং অন্যান্য আমাদের ধর্মীয় আলেমগণ, উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে এখন বক্তৃতা দেওয়ার জায়গা এটা না, এটা হলো আপনারা কষ্ট করে ওয়াজ শুনতে আসছেন, ওয়াজ শোনেন। আমি আপনাদের সঙ্গে অত্যন্ত আমি সৌভাগ্যবান যে আপনাদের সঙ্গে দেখা করার সুযোগ হলো। আবার কবে দেখা হবে জানি না। গত সতেরো আঠারো বছর আপনারা জানেন যে আমি এই যে শাহজাহানপুর মসজিদটা আছে পিছনে, যে যে মসজিদের ইন্তেজাম কমিটিতে আছেন এই মসজিদ, দক্ষিণ শাহজাহানপুর জামে মসজিদ, এই মসজিদটা আমাদের পূর্ববর্তী যারা ছিলেন তারা মসজিদটা করেন। আমি মসজিদের গল্প শুনেছি কি মসজিদটা কীভাবে হলো, ওখানে আমি বিশেষ করে স্মরণ করব যারা প্রতিষ্ঠাতা ছিলেন তাদের মধ্যে সম্ভবত জমিরুদ্দিন সরকার সাহেব ছিলেন, জমিরুদ্দিন সাহেব ছিলেন, জমিরুদ্দিন, আপনার নাম শুনছেন বোধ না? শুনুন নাই? এক জমিরুদ্দিন, আমার বাবা নাম জমিরুদ্দিন সাহেব, ওনারা বন্ধু ছিলেন। এবং তারও আগে অন্য একজন দু একজন ছিলেন, আমার ঠিক মনে পড়ছে না নাম। এই মসজিদটা হওয়ার কথা ছিল ওই পাশে, রাস্তাটা দেখছেন যে যে রাস্তাটা আছে, যে মসজিদের সামনে যে রাস্তাটা, ঠিক রাস্তা মাঝখানে হওয়ার কথা ছিল মসজিদটা। তো ওই সময় ওই জমির যার ছিল মালিক যিনি ছিলেন, উনি আপত্তি করলেন যে এখানে হবে না, জমি নিয়ে বিরোধ আছে, অন্যজন শরীরের সঙ্গে জমির বিরোধ আছে। তখন সম্ভবত হাজার বেগম অথবা হাসিনা বেগম, দুজনই যে কোনো একজন নাম ওনাদের, উনি রায় লাগাতেন, রায় লাগাতেন। উনি বললেন যে আমার জমি আছে পাশে, আমার জমিতে করেন। তো আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। সেই জমিতে এই মসজিদ প্রতিষ্ঠা হয়েছে। আমার বাবা এবং আমার অন্যান্য আত্মীয়স্বজন যারা ছিলেন তারা এই মসজিদের প্রতিষ্ঠা লগ্ন থেকে খেদমত ছিলেন। এবং আমি দেখেছি আমার বাবা শহীদ মসজিদ তখন ছিল না, বহু আগের কথা বলছি আপনাদেরকে, যখন আমি বলছি এটা বহু আগের কথা বলছি আমি, সিক্সটি ফাইভের আগে। এগুলো হলো আমার বাবা এবং চাচাদের কাছ থেকে শোনা কথাগুলো বলছি আপনাদেরকে। তো এখানে নামাজ পড়তেন, এখানেই চায়ের দোকানে ওনারা একটু সব সন্ধ্যার সময় আড্ডা আসর বসতো, আড্ডা মারতেন, চা খেতেন। আমি মাঝে মাঝে আসতাম বাবাকে ডাকতে, বাসায় নিয়ে যেতে। তো যাই হোক, এটা আমাদের পূর্ববর্তী যারা ছিলেন তারা এই মসজিদটা করে গেছেন।
এটা যে প্রথম যে ইমাম এবং মুয়াজ্জিন ছিলেন তার নাম ছিল তুফানি ওস্তাগার। নাম শুনছেন ওদিন? শোনেন নাই? আমি আজকে আপনাদের নাম বললে আপনি জানতেন না কোনোদিন। আর আমি ওদের শেষ ব্যক্তি যে এই মসজিদ সম্বন্ধে আমি জানি, আর কেউ জানে না। আমি মোটামুটি ধরেন আমার তো অনেক সময় হয়ে গেছে, তো আমি শেষ ব্যক্তি শাহজাহানপুর এলাকাতে, আর কেউ জানে না। আমি যে বলে গেলাম তার নাম ছিল প্রথম ইমাম এবং মুয়াজ্জিন, যিনি নামাজ পড়াতেন, এই নামাজ পড়াতেন এবং আজান দিতেন, তার নাম ছিল তুফানি ওস্তাগার। ওস্তাগার বুঝেন আপনারা? ওস্তাগার হলো যিনি নাকি ওই যে বিল্ডিং বানায়, রাজমিস্ত্রি। তো উনি ওনাকে আমি রাজমিস্ত্রি কাজ করতে দেখিনি কোনোদিন। ওনার বেশ আমি দেখেছি, আমরা আমরা দাদা বলতাম ওই সময়, সাদা চুল সাদা দাড়ি, অত্যন্ত সুন্দর চেহারা লোক ছিলেন একজন, মাশাআল্লাহ। তো আমি আজকে ওনাদের এই মসজিদ প্রতিষ্ঠার সঙ্গে যারা সম্পর্কিত জড়িত, যিনি জমি দান করেছেন তাদেরকে আমি স্মরণ করছি এবং তাদের আমি মাগফিরাত কামনা করছি। আপনারা দোয়া করবেন ওনাদের জন্য। আর আমি তো আপনার সামনে দাঁড়ালাম যে সতেরো আঠারো বছর পরে, সতেরো আঠারো বছরের মধ্যে আমি বলতে পারি কোত্থেকে আইলেন আপনার হঠাৎ করে। আমি আমি আসছি সর্বশেষ আসছি জেল থেকে, তার আগে কোর্ট, তার আগে জেল, তার আগে রাজপথ। রাস্তায় হাঁটতে হাঁটতে আপনাদের দোয়ায় সকলকে নিয়ে আমি এই এলাকায় বড় হয়েছি। আজকে থেকে না, বহু আগে থেকে। এই যে ওই ফোনের নাম হয়েছে যে আমি ওই মসজিদে কি দুই বান্ডেল টিন দিয়েছিলাম, তাই না? আমার কিন্তু মনে নেই আসলে, আমার মনে পড়ে না আল্লাহর রহমতে যে দুই একটি মসজিদ হয়তো বাদ যাবে যারা আসলে আমার কাছ থেকে কখনো ফেরত গেছে। এরা আজ থেকে না, এরা উনিশশো আটাত্তর সাল থেকে আমার জ্ঞান তো আমি এটাকে আমি লালন করছি। মসজিদ মাদ্রাসা খেদমত করাটা আমার একটা আমার জীবনের একটা অংশ বলতে পারেন, যদি সুযোগ পাই করি আমি, এটা আমার অভ্যাস অনুযায়ী। আপনাদের সবাইকে আপনাদের সকলের দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।